আজকে আমাদেরই এই অবস্থা, বাইরের রিক্সাওয়ালাদের না জানি কি অবস্থা। তো বাইরে থেকে এসে কিন্তু এই ধরনের কথা খুব একটা বেশি নতুন না, কারণ আজকে যে পরিমাণ গরম পড়েছে সেই পরিমাণ গরমে এই কথাটা খুবই স্বাভাবিক। আমাদের এত খারাপ লাগছে, তো রিক্সাওয়ালাদের কীরকম খারাপ লাগছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। দুপুর বারোটার পর থেকে আজকে ব্লগটা শুরু করলাম। আরোহীর বাবা বাইরে থেকে কিছু জিনিসপত্র আনতে গিয়েছিল, প্রচণ্ড গরম, সে এসে একদম বসে পড়েছে, বলছে অনেক খারাপ লাগছে আমার, কেমন যেন শরীর হাত পা ছেড়ে দিয়েছে। তো আমি বললাম ঠিক আছে, একটু আস্তে আস্তে শরবতটা খাও। আমি অত ঠান্ডাও দিইনি, হালকা ঠান্ডা দিয়েছি, যেহেতু বাইরে থেকে এসে খুব বেশি ঠান্ডা খাওয়াটা উচিত না। তো আমি বললাম আস্তে আস্তে খাও। বলে আমাদের এই অবস্থা, বাইরে রিক্সাওয়ালাদের না জানি কি অবস্থা। তো আসলে রিক্সা আমরা যারা চড়ি তাদের কিন্তু দশ বিশ টাকা বেশি দিলে খুব একটা বেশি ক্ষতি নেই, তারাও এক গ্লাস শরবত খেতে পারবে কিনে। আমরা তো বাসায় ফিরে অবশ্যই রেডি শরবত খেতেই পারবো, কারণ ঘরের গৃহিণীরা কিন্তু বাইরে থেকে যারা আসে তাদের জন্য এক হাঁড়ি আমার মতো করে শরবত নিশ্চয়ই বানিয়ে রাখে। আমি তো প্রতিদিনই হচ্ছে এখন রেগুলার শরবত করি, যেহেতু রোজার সময় হচ্ছে গুড় আনা হয়েছিল, সেই গুড়টাই রয়ে গিয়েছিল ডিপ ফ্রিজে, এখন গরমের সময় নামিয়ে নিয়েছি। এখন প্রতিদিনই লেবুর শরবত করি। লেবুর শরবত দেখা যায় এক পাতিল কেন, আমি যদি দুই পাতিলও করি সবাই ঘুরে ঘুরে খেতে থাকে। আরোহীর বাবাই তো এখন দুই গ্লাস খেয়ে ফেললো, আর আমি হচ্ছে রান্না বসিয়ে দিয়ে দিয়ে ওদেরকে একটু একটু করে শরবত দিচ্ছিলাম। আসলে সারা সপ্তাহে টুকিটাকি জিনিসগুলো কিন্তু আমরা এই শুক্র শনিবারই আনাই বাজার থেকে, আর তা না হলে কে এনে দেবে বলেন? স্কুল থেকে আসার সময় আসলে ইচ্ছা করে না এইসব নিয়ে আসতে। আর এখন আমি তেমন একটা বেরও হই না, আমার মেয়ে একাই চলে আসে। রোদের মধ্যে আমি আর বের হতে চাই না, যেহেতু ছোট মেয়েটা অনেক দেরি করে ঘুম থেকে উঠে। তো বড় মেয়েটাকে বলি স্কুল যেহেতু কাছেই, তুমি মাথায় একটা ঘোমটা দিয়ে হিজাবটা ভালো করে পরে চলে আসবা, মাস্কটা পরে। আসতে খুব একটা বেশি সময় লাগে না, তিন থেকে চার মিনিটের রাস্তা। তো এই জন্য আমি আর বের হই না। তো শুক্র শনিবার যখন ওদের বাবা বাসায় থাকে সব কিছু এনে দেয়, এই জন্যে আজকে বারবার যে প্রায় সব কিছুই এনে দিয়েছে, যাতে সপ্তাহে আমাকে আর বের হতে না হয়। শাকসবজি থেকে শুরু করে সব কিছুই শুকনা জিনিস এনে দিয়েছে। আর ওদের মধ্যে আমারও বের হতে ইচ্ছা করে না, যেহেতু আমাদের বাইরের রাস্তাগুলোতে অনেক কাজ চলছে। এত ধুলায় আমি আর বের হই না, যেহেতু আমার অ্যাজমার সমস্যা আছে, সেজন্য আমি ধুলাবালিতে খুব কম যাই। এখানে এসে ওদের বাবা একটু রেস্ট নিয়ে আরিবাকে গোসল করিয়ে দিচ্ছে। দুই বাবা মেয়ে যুদ্ধ করছে গোসল নিয়ে, একদম ফ্লোরে বসে দেখি ওদের বাবা আরিবাকে গোসল করাচ্ছে। আর একে গোসল করানো চারটেখানে কথা নয়, একদম ঘেমে অবস্থা একাকার হয়ে যায়। মানে গোসল করার পরও দেখা যায় যে ওকে গোসল করাবে সে আরেকবার ঘেমে যাবে। খুব যুদ্ধ করতে হয় ওকে নিয়ে। তো একটু চুলটা আটকে দিলাম, এত যে গরম পড়েছে আমি টেনশনে আছি, কখন জানি এই চুলটা আমার কেটে ফেলতে হয়। এত কষ্ট করে সবার কত কথা শুনে এই চুলগুলো আমি বড় করেছি, এখন যদি কেটে ফেলতে হয় আমার খুব খারাপ লাগবে। আমি বৃষ্টির জন্য অনেক আল্লাহর কাছে দোয়া করছি যাতে বৃষ্টিটা হয়, কারণ এই গরম আমার কাছে আর ভাল লাগছে না।
আর এই তো তরকারিটা রান্না করে ফেললাম। মাছের তরকারি রান্না করলে কি হবে, আজকে এই মাছের তরকারি কেউ খাবে না, কারণ আমি মাছ ভর্তা করছি। এই জন্য তিনটা পিস মাছ নিয়েছি, বেশি করেই ভর্তা করব, কারণ জানি মাছ ভর্তা দেখলে কেউ আর মাছের তরকারি খাবে না, সবাই মাছ ভর্তা দিয়ে ভাত খেয়ে ফেলবে। আমার যদিও মাছের কাঁটা বাছতে একটু কষ্ট হয়, কিন্তু তারপরও জানি যে এই ভর্তাটা আমার বড় মেয়ে আর আমার হাজবেন্ড দুজনেই খুব পছন্দ করে এবং আসলেই যেহেতু আমি খাওয়ার পরেই ভয়েস দিচ্ছি সেহেতু ওরা কিন্তু এই ভর্তা দিয়েই ভাত খেয়েছে। আর এই তো দেখেন ও হচ্ছে প্যাকেট খুলবেই, আমি যদিও এখানে মাছ বাছছি আর বলছি যে প্যাকেট আমি খুলে দিব না, ও এটাকে টেনে নিয়ে ওর বাবার কাছে নিয়ে গেছে। কে বলে যে চিকন মেয়েদের শরীরে শক্তি নেই? আমি তো বলবো যে মোটা মোটা বাচ্চাদের থেকে যেসব বাচ্চারা একদম চিকন, ওরা ওদের আরও আসলে এনার্জি লেভেলটা আরও বেশি থাকে, কারণ ওরা অ্যাক্টিভ থাকে অনেক বেশি। আর দেখা যায় হেলদি বাচ্চারা ওদের শরীর নিয়েই নড়াচড়া করতে পারে না, আর চিকন বাচ্চারা দেখা যায় একদম ফড়িংয়ের মতো উঠতে থাকে। মানে এইটাকে টেনে নিয়ে এসে সারা ঘর ঘুরেছে এবং খুলে ফেলেছে। আর দেখেন গরমে হচ্ছে ঠান্ডা পানি একদম শেষ হয়ে গিয়েছে। লাস্টে একটা বাটিতে আমি বরফ করতে দিয়েছিলাম ফ্রিজে, সেটা তো বরফ হয় নাই, সেটা নিয়ে হচ্ছে আমি এখন খেতে বসেছি। আর এই ভর্তা দিয়ে আজকে ভাত খাওয়া হয়েছে। আমার মাছের তরকারি যেমন ছিল তেমনই আছে, শুধু পুঁই শাক আর এই ভর্তা দিয়ে আজকে সবাই মিলে ভাত খেয়েছি। ছুটির দিনগুলোতে আরিবার সম্পূর্ণ দায়িত্ব থাকে তার বাবার উপর, কারণ আমি চাই সে বুঝুক তার মেয়ে আমাকে কতটা সুখে রেখেছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করবেন।